উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট বারোটা বাজতে যখন আর কয়েক মিনিট বাকি, পণ্ডিত jaharlal neheru দুটো লাইন দিয়ে তার ভাষণ শুরু করলেন।
At the stroke of the midnight hour, when the world sleeps, India will awake to life and freedom.
কয়েক মিনিট পরই বারোটা বাজল, দেশ স্বতন্ত্র হল। আড়াইশো বছরের ইংরেজ শাসনের অবসান ঘটেছিল উনিশশো সাতচল্লিশ সালের এই দিনটাই। লক্ষ লক্ষ বীর শহীদদের আত্মবলিদান এনেছিল ভারতের স্বাধীনতা। পরের দিন অর্থাৎ পনেরোই আগস্ট সকালবেলায় গণপরিষদে রাষ্ট্রীয় যাত্রা হলো। সকাল দশটা তিরিশ মিনিটে গণপরিষদে উত্তোলন হলো জাতীয় পতাকা। অনুষ্ঠানটি জাতীয় চ্যানেল দূরদর্শনের সাহায্যে সারা দেশে সম্প্রচারিত হয়। শোনা যায় পনেরোই আগস্ট শুধু রাজধানী দিল্লিতেই তিনশো একটি পতাকা উত্তোলন হয়েছিল। পবিত্র শহর বারাণসীতে তো একটা মন্দিরে পতাকা উত্তোলন করলেন একজন মুসলিম। স্বাধীনতার সময় আইন হয় ভারতের জাতীয় পতাকাটি তৈরির জন্য ব্যবহৃত হবে একমাত্র খাদি এবং অন্য উপাদানে তৈরি পতাকা আকাশে উড়লে জরিমানা সহ তিন বছরের কারাদণ্ড হবে। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা উৎসবে যোগ দেননি গান্ধীজি। তিনি চব্বিশ ঘন্টার অনশন করেছিলেন। বছরের পর বছর ধরে যেসব ব্যর্থ বেদনাবোধ লোকের মনে চাপা পড়েছিল তা যেন একটার পর একটা শহর জুড়ে ফেটে পড়ল উচ্ছ্বসিত আবেগের মধ্য দিয়ে। আনন্দে উন্মত্তে জনতা স্রোত শ্রমিক বস্তি থেকে শুরু করে সোনার খনি এলাকা পর্যন্ত আগু পিছু করতে লাগলো। একদিন আগেও দেওয়ালে যেসব বিদেশি পতাকা টাঙানো ছিল সেগুলো খুলে ভারতীয় পতাকা লাগানো হলো। বাড়িতে বাড়িতে, ভবনে ভবনে, গাড়িতে গাড়িতে, সাইকেলে সাইকেলে, বাচ্চাদের হাতে হাতে, এমনকি কোলের শিশুদের হাতেও উঠছে অজস্র পতাকা। সন্ধ্যা ছটায় ইন্ডিয়া গেটে পতাকা উত্তোলন অনুষ্ঠিত হলো। সেদিন একদিকে যেমন চলছিল দীপমালা নৈশভোজ ও আতশবাজির উৎসব, তেমনি আরেক দিকে চলছিল ভারত ভাগ হিন্দু ও মুসলমানের দাঙ্গা উৎসব, চারিদিকে লোকের না খেতে পেয়ে মরে যাওয়ার উৎসব। কলকাতা যে পনেরোই আগস্ট ঠান্ডা রইল সেটা একটা স্বস্তির কারণ, খানিকটা আশ্চর্যও বটে। কারণ স্বাধীনতা দিবসের ঠিক আগের কয়েক সপ্তাহ ধরে কলকাতার অবস্থা খুবই সঙ্গীন ছিল। পশ্চিম পাঞ্জাব নামক নতুন পাকিস্তানি প্রদেশটির জন্য এক নতুন রাজ্যপালকে ইতিমধ্যেই নিয়োগ করা হয়েছিল। পনেরো তারিখ সন্ধ্যাবেলায় তিনি তার পদ গ্রহণ উপলক্ষে একটি পার্টি দেন। পরে স্মৃতিচারণ করতে গিয়ে তিনি বলেছেন, এমন জঘন্য পার্টি আর কেউ কখনো দেয়নি। বিদ্যুৎ চলে যাওয়ায় না ছিল পাখা, না ছিল আলো। যেটুকু আলো আমরা পাচ্ছিলাম তা আসছিল আট মাইল দূরে দাউ দাউ করে জ্বলতে থাকা লাহোর শহর থেকে।
বাগানের চারপাশ ধরে চলছিল গুলির লহরাম। কে কাকে গুলি করছে কেউই জানে না এবং তা কেউ জানতেও চাইছে না।